আসসালামু আলাইকুম দর্শক খুবই খুবই বিব্রতকর আপত্তিকর এবং উদ্বেগজনক একটি বক্তব্যকে কেন্দ্র করে এই আলোচনাটি শুরু করতে চাই এবং অবশ্যই এই আলোচনাটি অনেক বেশি আতঙ্কের এবং আশঙ্কার জায়গা থেকে করছি আমাদের প্রধান প্রতিষ্ঠা কি মন্তব্য করেছেন গত বৃহস্পতিবার তত আমরা সবাই জানি তিনি বললেন যে ভারত পাকিস্তান যখন যুদ্ধ হই হৈ অবস্থা এমন অবস্থার মধ্যে বাংলাদেশকেও যুদ্ধের প্রস্তুতি রাখতে হবে সে বিষয়ে কথা বলবো এবং তিনি যখন এই বক্তব্য দিলেন আমাদের প্রধান উপদেষ্টা ঠিক তার কয়েক ঘন্টা আগে মেজর অবসরপ্রাপ্ত অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আলমা ফজলুর রহমান যিনি বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশনের সভাপতির দায়িত্ব পালন করছেন তার মতো ব্যক্তি ফেসবুক পেজে ভারত পাকিস্তান আক্রমণ করলো নাকি পাকিস্তান ভারত আক্রমণ করলো সেটির সঙ্গে আমরা কেন সাত রাজ্য আমরা দখল করে নেব এই আলোচনা আসবে এবং কেন এই কথাগুলো বলা হচ্ছে যুদ্ধের কি খুব কোনো গোষ্ঠীর জন্য এবং সেই যুদ্ধের ডামাডরের মধ্যে নিজের কোন স্বার্থ উদ্ধারের কোন সূক্ষ্ম ষড়যন্ত্র চলছে এমন প্রশ্ন ওঠাটা তো খুবই প্রাসঙ্গিক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমান সাহেব তাকে আমি নিজেও শ্রদ্ধা করতাম তার সঙ্গে কয়েকবার আলোচনাও করেছি এবং আলোচনা সাহসী একজন ব্যক্তি নিঃসন্দেহে স্বীকার করতে হবে তিনি বিডিআর ছিলেন এবং ভারত মিয়ানমারের সঙ্গে বাংলাদেশে বা বিডিআর এর তিন তিনটি যুদ্ধে তিনি নেতৃত্ব দিয়েছেন এবং প্রতি বিডিআর জওয়ানরা তার নেতৃত্বে জয়লাভ করেছে একটি ছিল মিয়ানমার যখন নাফ নদীতে বাদ দেয় দুই সালে ঠিক সেই মুহূর্তে উত্তেজনা করার অবস্থা যে সংঘর্ষে শুরু হয় প্রায় যুদ্ধের মতো অবস্থা সেখানে জেনারেল ফজলুর রহমানের নেতৃত্বে বিবিআর জওয়ানরা জয়লাভ করেন এবং দুই হাজার একুশেরই দুই হাজার একুশেই এপ্রিলের দুই দফায় ভারতের সঙ্গে ভারতের সীমান্ত রক্ষী বাহিনীর সঙ্গে বিডিআর এর দুটি সংঘর্ষ হয়েছিল যুদ্ধ হয়েছিল সেই দুটোতেও বাংলাদেশ জয়লাভ করে বাংলাদেশের বিডিআর কিন্তু তিনি কেন এই ধরনের কথা বলছেন এবং যখন কিনা একটি একটি কাতর কমিশনের তিনি সভাপতি দায়িত্ব পালন করছেন তাকে দিয়ে বিশেষ করে বলানোর চেষ্টা করছেন তিনি কি সত্য প্রণয়িত হয়ে কথা বলছেন নাকি প্রধান উপদেষ্টার বক্তব্য জেনারেল ফজুর রহমানের বক্তব্য এর আগে তথ্য উপদেষ্টা আহ মাহফুজ আলম কিংবা সমন্বয়দের কেউ কেউ যা বলছিল সবই একই সূত্রে গাথা এবং এই প্রশ্ন তো উঠছে উঠাটা খুব স্বাভাবিক নয় কি যখন আমাদের প্রধান এই সেভেন সিস্টার্স নিয়ে চীনে মন্তব্য করলেন যে ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সাতটি রাজ্য সম্পূর্ণভাবে ভাবে ল্যান্ডলকড এবং সমুদ্রের সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই এবং সেই সমুদ্রের অভিভাবকত্ব দাবি করলেন প্রধান উপদেষ্টা বাংলাদেশের পার্সপেকটিভে এবং এই সাত রাজ্য চীনের সম্প্রসারিত অর্থনীতির একটি অংশ হতে পারে এই মন্তব্য করেছেন তারপর থেকে তো আমরা দেখলাম ভারতের কি রিয়াকশনটি ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দেওয়া হলো ওপেন বলা হচ্ছে যে আমাদের প্রধানমন্ত্রী সব বক্তব্য বলা হচ্ছে এবং ভারতের নিরাপত্তা বিশ্লেষক থেকে শুরু করে কূটনীতিবিদরা সব তো একই ভাষায় ইউজ করছিলেন তাদের কথাবার্তা গুলো ভারতের নিরাপত্তা বিশ্লেষক প্রফুল্ল বক্সি ভারতের বার্তা সংস্থা এ এন আই কে দেওয়া একটি সাক্ষাৎকারে বলছিলেন যে বাংলাদেশ চীন এবং পাকিস্তান সম্প্রতি চিকেন স্নেক বা শিলিগুড়ি করিডোর এবং ভারতের গলা চেপে ধরে সুবিধা নেওয়ার বিষয়ে কথা বলছে এখন বাংলাদেশ বলছে চীনে সাহায্য করা উচিত ঠিক মেজর ফজলুল রহমান বললেন সে কথা আগাম বলে রাখছে প্রধান তার পরিপ্রেক্ষিতে যাই হোক এবং বলছেন যে শিলিগুড়ি করিডোরের উপর নির্ভরশীল সাতটি ল্যান্ড লক রাজ্যে প্রবেশ করা উচিত যিনি বাংলাদেশ বা প্রধান প্রদেশের যে কথা বলছিল সেটি তিনি পুনর্ব্যক্ত করে বলছেন এবং হুমকি দিয়ে বলছেন বাংলাদেশ বুঝতে পারছে না আমরা বাংলাদেশের বিপরীত দিকে একই কাজ করতে পারি আমরা সমুদ্রের ওপার থেকে তাদের চেপে ধরতে পারি বলছেন ভারত সরকার সম্পর্কে অবগত এবং ব্যবস্থা নিয়েছে না সরকার মানে ভারত সরকার এর মধ্যে ব্যবস্থা নিয়েছে এমনকি ইউনুস সাহেবও জানেন ভারত কি করতে চলেছে ইউনুস সাহেবকে কি ভারত মেসেজ দিয়েছে বা কি বলেছে আমরা জানি না ভারত কি করছে তাও আমরা জানি না তবে এই যে উস্কানিমূলক বক্তব্য কাছে গিয়ে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার মতন ভারত করেছে ভারত বিশ্ব আমরা সেক্ষেত্রে ভারতের সমালোচনা করছি আবার যদি করে অবশ্যই সমালোচনা করবো না করা তো কোনো কারণ নেই এই দেশটা তো আমাদের কিন্তু এই দেশের মানুষ ওই সেই পায়ে পাড়া দিয়ে একইভাবে ভারতের মতো কেন আচরণ করবে কেন বারবার সাত অঙ্গরাজ্যকে ভারতের এই সেভেন সিস্টাসকে বারবার হুমকি দেওয়া হবে ঠিক যে কাস্তে করেছেন আমাদের প্রধান উপদেষ্টা শপথ নেওয়ার আগে এবং আমাদের প্রধান উপদেষ্টা দেশুতবা যে মন্তব্য করলেন সেটা আর উদ্বেগজনক কেন আমাদেরকে যুদ্ধের প্রস্তুতি রাখতে হবে এবং ভারত পাকিস্তান যুদ্ধ হলে কার পক্ষ আমরা নেব কার পক্ষ হয়ে যুদ্ধ করব তিনি কি বলেছেন যে এই পরিস্থিতির মধ্যে যদি যুদ্ধ প্রস্তুতি না রাখা হয় তাহলে সেটা হবে আত্মঘাতী এবং পরিস্থিতি নিতে হলে পরিস্থিতি নিতে হলে অবশ্যই সেভাবে নিতে হবে আধা আধি কোনো প্রস্তুতি নয় অর্থাৎ আমরা কি যুদ্ধঙ্গেই মনোভাব পোষণ করছি আমরা পরিপূর্ণ সম্পূর্ণ রূপে যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার সব আয়োজন সম্পন্ন করছি আচ্ছা এর আগে আরো তো কত সরকার ছিল এবং সেই সরকারগুলোর সময় ভারত পাকিস্তানের এই উত্তেজনা এই যে সাংঘর্ষিক অবস্থা এই যে যুদ্ধরত অবস্থার সৃষ্টি তো কম হয়নি কই তখন তো বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কেউ এই ধরনের কোনো মন্তব্য করেননি এবং এরও আগে তথ্য যে কথাটি বলেছিলেন নিশ্চয় মনে আছে আপনাদের আজকে তথ্য উপদেষ্টা তখন विदेश সহকারী ছিলেন প্রধান উপদেষ্টা বাহু জালাম তিন তার ফেসবুক পোস্টে একই কথা বলেছিলেন যে বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গ আসাম ত্রিপুরা মণিপুর সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোকে যুক্ত করে একটি মানচিত্র প্রকাশ করতে হবে মানে তিনি প্রকাশ করেছিলেন এবং সেই আশাবাদ ব্যক্ত করেছিলেন যে এরকম মানচিত্র মতো আমাদের নতুন মানচিত্র করতে হবে পৃথিবীতে আর কোন নোবেল বিজয়ী আমাদের নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইমু সাহেবের মতন কেউ যুদ্ধের পক্ষে কথা বলেছেন কিনা আমার জানা নেই একদিকে মিয়ানমারকে কথিত মানবিক তার সাথে বাংলাদেশ কোথায় গিয়ে পড়বে কোন বহুপক্ষে যুদ্ধের মধ্যে জড়াবে সেই আশঙ্কা তো মানুষ রয়েছে কারা যুদ্ধ চাইছে কারা যুদ্ধ ডেকে আনতে চাইছে এর মধ্য দিয়ে কারা বেনিফিসিয়ারি হবে কারা ক্ষমতায় দীর্ঘস্থায়ী থাকতে সব ধরনের সুযোগ সুবিধা লাভ করবে কারা বাংলাদেশে যে আগামী একটি নির্বাচনের কথা বলা হচ্ছে করা হচ্ছে সেই নির্বাচনটাকে ভুলুণ্ঠিত করতে চায় কারা এই নির্বাচনকে পাশ কাটিয়ে একটা যুদ্ধরত অবস্থা তৈরি করে নির্বাচন না করার অজুহাত খুঁজতে চাইছে মানুষ এখন আর বোকা নেই মানুষ এসব প্রশ্নের উত্তর জানে হিসাব খুব পরিষ্কার তবে এই খেলায় যারা অংশ নিচ্ছেন তারা কি নিশ্চিত করে জানেন যে সত্যি তারা জয়ী হবেন নাকি সত্যি সত্যি মাঝখান থেকে কেবলমাত্র একটি ব্লাড শেড তৈরি হবে অসংখ্য মানুষের প্রাণ যাবে বাংলাদেশ আরো ক্রমশ অস্থিতিশীলতার তার দিকে যাবে অনিশ্চিত ভবিষ্যতের দিকে অন্ধকারের দিকে হাঁটবে এই প্রশ্নগুলোকে তাদের মাথায় কাজ করে না আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই